রাঙামাটির নীল পাহাড়ের মাঝে এক অপূর্ব সৌন্দর্য শুভলং ঝর্ণা। উঁচু পাহাড় বেয়ে নেমে আসা সাদা পানির ধারা আর প্রকৃতির শান্ত পরিবেশ মুহূর্তেই মন ছুঁয়ে যায়। বর্ষায় ঝর্ণার রূপ হয় সবচেয়ে মোহনীয়। প্রকৃতির সাথে একটু সময় কাটাতে চাইলে শুভলং ঝর্ণাই হতে পারে তোমার সেরা গন্তব্য। পাহাড়িদের হাট এক জীবন্ত সমাহার। এখানে নানা রকমের ফলমূল এবং সবজি কিনতে পাওয়া যায়। মানুষ আসে এখানে কেনা বেচা করে এবং একে অপরের সঙ্গে গল্প করে। পাহাড়িদের ঢালে একটি উপজাতি মেয়ে ধান কাটছে। সূর্যের আলোয় ঝলমল করছে ক্ষেত, আর তার হাতে ছাঁটা হচ্ছে প্রতিটি গাছ। কঠোর পরিশ্রমের মাঝেও মেয়েটির মধ্যে হাসি, কারণ এই ফসলই তার পরিবারের জীবনের আশা। কাপ্তাই লেক শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি স্থানীয় জীবনেরও কেন্দ্র। এখানকার মানুষ নৌকা ব্যবহার করে যাতায়াত করেন, মাছ ধরেন এবং পর্যটকদের দেখাশোনা করেন। হ্রদের পাশে ছোট দোকানগুলোতে স্থানীয় খাবার এবং হস্তশিল্প পাওয়া যায়। বর্ষায় হ্রদের পানি আরও নীল হয়ে ওঠে, আর পাহাড়ি ঢল বরাবর সবুজের সমাহার দৃশ্যের রূপ নেয়। সূর্যাস্তের সময় কাপ্তাই লেক এক অনন্য রূপে দেখা দেয়। সোনালি আলোতে জলে প্রতিফলিত পাহাড়ের ছায়া যেন এক মনোমুগ্ধকর চিত্রকলার মতো। কাপ্তাই লেকের সৌন্দর্য কেবল দর্শনীয় নয়, এটি প্রাকৃতিক শিক্ষা ও পর্যটনের একটি আদর্শ স্থান। নৌকা ভ্রমণ, মাছ ধরা বা শুধু পাশে বসে প্রকৃতির রূপকথা উপভোগ করা, প্রতিটি মুহূর্ত এখানে বিশেষ করে শান্তিময়। এই লেক আমাদের শেখায় প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের জীবন কতটা ঘনিষ্ঠভাবে যুক্ত। কাপ্তাই লেক তার শান্ত জল এবং পাহাড়ি পরিবেশ এক সোনালি অভিজ্ঞতা উপহার দেয়, যা ভ্রমণ পিপাসু এবং প্রকৃতি প্রেমীদের মন ছুঁয়ে যায়। উনিশশো বাষট্টি সালে কর্ণফুলী নদীর ওপর নির্মিত হয় কাপ্তাই বাঁধ। মূল উদ্দেশ্য ছিল বিদ্যুৎ উৎপাদন করা। তবে বাঁধ নির্মাণের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় বিশাল জলধারা, যা আজ কাপ্তাই লেক নামে পরিচিত। এই বাঁধের কারণে বহু পাহাড়ি উপজাতি সম্প্রদায় তাদের ভিটেমাটি হারিয়ে স্থানান্তরিত হয়। সামাজিক ও অর্থনৈতিক পরিবর্তনের ইতিহাস এই হ্রদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
কাপ্তাই লেকের নীল জল যেন আকাশকে ধারণ করেছে। জলের গভীরে সূর্যের আলো নেমে এসে হালকা ঝলমল করে, আর হ্রদের ধারে ছোট ছোট ঢেউ খেলছে শান্তিময় ছন্দে। চারপাশের পাহাড়গুলো ভরা, মাঝে মাঝে পাহাড়ি বন আর ঝোপঝাড়ে রঙিন পাখিরা উড়ে বেড়ায়। ছোট ছোট দ্বীপগুলো হ্রদের মাঝে বিচ্ছিন্ন, যেন জলরঙে আঁকা এক জীবন্ত চিত্রকলার অংশ। নৌকা ভেসে আসা বাতাসে বাতাসে হালকা মৃদু শব্দ, জলের নীরবতা মিলেমিশে এক অদ্ভুত প্রশান্তি তৈরি করে। সূর্যাস্তের সময় হ্রদের জল সোনালি আলো ধারণ করে, চোখ ও মন মুগ্ধ হয়ে ওঠে। প্রতিটি দৃশ্য যেন প্রকৃতি কতটা বিস্ময় এবং শান্তিময় হতে পারে তা বলে দেয়। কাপ্তাই লেক ইতিহাস, প্রকৃতি এবং মানুষের জীবনের এক অনন্য গল্প। বাঁধ, হ্রদ, পাহাড় এবং স্থানীয় মানুষ সব মিলিয়ে এটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির সৌন্দর্য এবং মানুষের উদ্যোগ একসাথে মিলিত হতে পারে। কাপ্তাই লেকের এই শান্তি ও সৌন্দর্যের প্রতিটি ভ্রমণ পিপাসুর মনে গভীর ছাপ ফেলে।